नहीं, कमलेश को उठा लिए भोर में।
এসটি তালিকায় অন্তর্ভুক্ত করা এবং অন্যান্য বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আজ 20 তারিখ সকাল থেকে পশ্চিম মেদিনীপুরের খেমাশুলি, কলাইকুন্ডা-সহ পশ্চিমবঙ্গের অন্যান্য বিভিন্ন জেলাতে জাতীয় সড়ক অবরোধ এবং রেলপথ অবরোধের ডাক দেওয়া হয়েছিল কুড়মী সমাজের পক্ষ থেকে। কিন্তু আজ সকাল থেকেই পশ্চিম মেদিনীপুর জেলার খেমাশুলি এলাকায় পুলিশের নিরাপত্তা এতটাই বেশি ছিল যে কুড়মী সমাজের পক্ষ থেকে এখানে কোনো অবরোধ হয়নি। Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।